দেশের জন্য দোয়া করছি, দেশের আমাদের দেশটাকে দেশটাতে যেন একটু শান্তি আসুক। তারপর একটা আমাদের উপর চলেই আসতেছে, আমরা তাও চেষ্টা করছি এগুলোকে ফাইট ব্যাক করার, আবার স্বাভাবিকভাবে কাজ করার। কিন্তু ওই যে আপনারাও জিজ্ঞেস করেন না যে অনেক বড় কাজ কি আসবে, ওরকম বড় কোনো কাজ এখনো প্ল্যানিং হয়নি। গতানুগতিক যে কাজগুলো করছিলাম ওগুলোই হচ্ছে। স্বাভাবিক জীবনযাত্রায় ফেরার চেষ্টা করছি, মানসিকভাবে স্টেবল হওয়ার চেষ্টা করছি। একটা অনেস্ট কথা বলি, the thing is, রাজনীতি নিয়ে আমার কখনোই খুব ইন্টারেস্ট ছিল না। মানে আমি এই আন্দোলনের এভাবে যদি ছাত্রদের নির্বিচারে হত্যা না করা হতো তাহলে হয়তো আমি আমাদের আগের সরকারের পতনের জন্য ডাক দেওয়ার ওই ওইটা মাথায় আমার আসতো না। কারণ এই ষোলো বছর কিন্তু আমরা সবাই চুপ ছিলাম, আমরা কেউই কিন্তু বলিনি ওই সরকারের পতন চাই। তো এটা it was absolutely like that যে ওখানে আমরা দেখছি ছাত্রদের সাথে অন্যায় হচ্ছে, মানুষের সাথে অন্যায় হচ্ছে, মানুষকে মারা হচ্ছে নির্বিচারে, সেটার জন্য আমরা প্রতিবাদ করেছি। এখানে কোনো রাজনৈতিক আমার কোনো প্রোপাগান্ডা ছিলও না, এখনও নাই। বাট অবশ্যই দেশের ক্রান্তি লগ্নে দেশে যদি কখনো আবার এরকম সিচুয়েশন হয়, সেটা যদি সেটা যে কোনো ক্ষেত্রে হোক, রাজনৈতিক ক্ষেত্রে হোক, দেশের ক্ষেত্রে হোক, মানুষের ক্ষেত্রে হোক, আমি দেশের প্রশ্নে আমি সবসময় সরব থাকবো। মুহূর্তে আমরা তো দেশ নিয়ে মোটামুটি টালমাটাল, আমি যদি বলি টু বি অনেস্ট। আপনি একদিন ঘুরতে না ঘুরতেই দেশে এমন না কিছু না কিছু ঘটতেছে যে আপনি চাইলেও খুব যে ভালো থাকতে পারবেন তা সম্ভব না। কিন্তু আমাদের, আমরা তো বিনোদন সেক্টরে কাজ করি, আমাদের কাজ হচ্ছে বিনোদন মানুষকে দেয়া। তো দিন শেষে খুব খারাপ খারাপের ভেতরে আমাদেরকে একটু হাসতে হয়, মানুষকে হাসাতে হয়, মানুষকে এন্টারটেইন করতে হয়। তো বলবো না যে মানসিকভাবে খুব ভালো আছে, মানসিকভাবে খুবই অস্থির। এই যে ধরেন পাঁচই অগস্টের পর থেকেই দেশে ডাকাত বলেন, বন্যা বলেন, তারপর আবারও উত্তরবঙ্গে বন্যা, আজকে হয়তো News আপনারা দেখেছেন উত্তরবঙ্গে বন্যা শুরু হচ্ছে। মানে এক ওই যে এইমাত্র তো বললাম, মানে উপভোগ করার মতো সুযোগ পাচ্ছি না, মানে এত কিছু চলে এসছে সাথে। মানে ধরেন ষোলো বছর একজন সরকার চালাতেন, তারাই হিমশিম খেয়ে যাচ্ছিল এমন অবস্থা। তো নতুন সরকার গঠন হয়েছে, স্বাভাবিকভাবে এটা দেশের আমাদের একটু ঝামেলা হবেই সবকিছু গুছিয়ে ওঠা। তার মধ্যে যে বললাম প্রাকৃতিক দুর্যোগ, পার্শ্ববর্তী দেশের হুমকি ধামকি, আমরা তো এর মধ্যেই আছি। একটু আগে বলেছিলাম, আপনারা হয়তো ওখানে ছিলেন না, এটার এই কথাগুলো বলা হয়েছে, তারা পেয়েছে হয়তো। আমি বলেছি বিষয়টা আসলে একটু সহজ সমাধান হলে খুব ভালো হতো। মানে এত মানে আমরা তো আপনারা আমাদের দূরের কেউ না, আমরা তো সবাই এক পরিবারেরই। আপনি আমার সাথে কিছু করলেন, আমি আপনাকে, আপনার খুব আমার খারাপ লাগলে আপনাকে আমি সাইডে নিয়ে বলবো ভাই এটা কি করলেন, কেন করলেন, মানে এটা নিয়ে এরকমই হয়ে যাওয়ার কথা ছিল। তারপর আমি জানি না কেন এত দূর আগালো। এবং আমি তাও বলবো, ধরেন আপনারাও আমার ভাই ব্রাদারের মতো, আমাকে আমার যদি কোনো সংবেদনশীল কোনো ভিডিও চলে আসে, এটাও আপনারাও যদি একটু খেয়াল করে করেন তাও আমাদের জন্য উপকার হয়, এটাই বলবো আমি। মানে এটা আসলে দুই পক্ষের সহজ সমাধান হওয়া উচিত ছিল। আমাদেরও আপনাদের প্রতি সহনশীল হওয়া উচিত, আপনাদেরও একটু আমাদের প্রতি কেয়ারিং হওয়া উচিত, কারণ অনেক সময় আমাদের মেয়েদের ড্রেসে একটু ইয়া হয়। এটা আপনার যদি নিজের পরিবারের নিজের বোন মনে করে বা নিজের কাছের মানুষ মনে করে যদি একটু যত্ন সহকারে খেয়াল করে আপলোড করেন তাহলে আমাদের জন্য বেশ ইয়া হয়, এটা আমি বলবো। অবশ্যই এটা নারীর ক্ষেত্রে খুব সংবেদনশীল একটা বিষয়। এখানে আমি নারী হয়ে কখনো এটা বলতে পারি না যে এটা একতরফাভাবে এটা না, এটা অবশ্যই আমাকে এটা বলতে হয়। নারীর জন্য আপনাদেরও একটু চোখ কান খোলা রাখা উচিত এবং আমাদেরও উচিত এটা আমাদের নিজেদের মধ্যে সমাধান করা। এটা নিয়ে এত বড় একটা ইস্যুস করে একজনের চাকরি চলে যাবে, এটাও আসলে কাম্য না, এটা একদমই কাম্য না। কাছের হলে তো অবশ্যই পড়ে। ধরেন আমি আপনার সাথে আমার খুব ভালো সম্পর্ক, তাহলে আপনার প্রতি একটা দাবি আবদার আমার থাকতেই পারে। একদম ভুইফোর কোনো একটা নিউজ পোর্টাল যদি হয় তখন হয়তো ওটাকে কি, তাকে কি বলা যায়, কিন্তু যখন এটা রিনাউন্ড কেউ, তার প্রতি একটা আবদার থাকতেই পারে, এটা তো আমি বলবোই। ধরেন আপনার পরিচিত হলে তো আমি বলবোই। হ্যাঁ।